হ্যাঁ ছোটু, আমি দেখেছি।
প্লিজ দাদা তাড়াতাড়ি বলো আমার কলাগুলো কোথায়?
ভাই ভাই তোর কলাগুলো ওই দেখ গাদা নিয়ে গেছে।
হে টাকলু টাকলু হে টাকলু।
উরি বাবা, পালাই এখান থেকে।
দাদা ওই দেখো বান্দর ঘুমাচ্ছে।
হ্যাঁ ভাই, বান্দর তো ঘুমাচ্ছে, চল চুপ করে পালাই এখান থেকে, না হলে বান্দর কামড়াবে।
এ বান্দর!
না ভাই, এভাবে ডাকে না, বান্দর এসে আমাদের কামড় মারবে।
এ বান্দর! ইয়ে ইয়ে আমার I candy.
আরে ছোট ছোট, তোর চোখগুলো এরকম হয়েছে কেন?
হ্যাঁ চাচু ভয় পেয়ে গেছে। চাচু এগুলো তো ক্যান্ডি, এই দেখো আমি।
দাদা দাদা আমার কলাগুলো কোথায় তুমি কি দেখেছো?
হ্যাঁ ছোটু, আমি দেখেছি।
প্লিজ দাদা তাড়াতাড়ি বলো আমার কলাগুলো কোথায়?
ভাই ভাই তোর কলাগুলো ওই দেখ গাদা নিয়ে গেছে।
টাকলু টাকলু হে টাকলু।
উরি বাবা, পালাই এখান থেকে।
দাদা ওই দেখো বান্দর ঘুমাচ্ছে।
হ্যাঁ ভাই, বান্দর তো ঘুমাচ্ছে, চল চুপ করে পালাই এখান থেকে, না হলে বান্দর কামড়াবে।
এ বান্দর!
না ভাই, এভাবে ডাকে না, আমাদের কামড় মারবে।
এ বান্দর!
আরে ছোট হয়েছে কেন?
চাচু ভয় পেয়ে গেছে। চাচু এগুলো তো ক্যান্ডি, এই দেখো আমি।
দাদা দাদা আমার কলাগুলো কোথায় তুমি কি দেখেছো?
হ্যাঁ ছোটু, আমি দেখেছি।
প্লিজ দাদা তাড়াতাড়ি বলো আমার কলাগুলো কোথায়?
ভাই ভাই তোর ওই দেখ গাদা নিয়ে গেছে।
হে টাকলু টাকলু হে টাকলু। এ বান্দর! ইয়ে আমার I candy.
আরে ছোট ছোট।
হ্যাঁ চাচু ভয় পেয়ে গেছে। চাচু এগুলো তো ক্যান্ডি, এই দেখো আমি।
দাদা দাদা আমার কলাগুলো কোথায় তুমি কি দেখেছো?
হ্যাঁ ছোটু, আমি দেখেছি।
প্লিজ দাদা তাড়াতাড়ি বলো আমার কলাগুলো কোথায়?
ভাই ভাই তোর কলাগুলো ওই দেখ গাদা নিয়ে গেছে।
হে টাকলু টাকলু হে টাকলু।
উরি বাবা, পালাই এখান থেকে।
দাদা ওই দেখো বান্দর ঘুমাচ্ছে।
হ্যাঁ ভাই, বান্দর তো ঘুমাচ্ছে, চল চুপ করে পালাই এখান থেকে, না হলে বান্দর কামড়াবে।
এ বান্দর!
না ভাই, এভাবে ডাকে না, বান্দর এসে আমাদের কামড় মারবে।
এ বান্দর! ইয়ে ইয়ে আমার I candy.
আরে ছোট ছোট, তোর চোখগুলো এরকম হয়েছে কেন?
হ্যাঁ চাচু ভয় পেয়ে গেছে। চাচু এগুলো তো ক্যান্ডি, এই দেখো আমি।
দাদা দাদা আমার কলাগুলো কোথায় তুমি কি দেখেছো?
হ্যাঁ ছোটু, আমি দেখেছি।
প্লিজ দাদা তাড়াতাড়ি বলো আমার কলাগুলো কোথায়?
ভাই ভাই তোর কলাগুলো ওই দেখ গাদা নিয়ে।
হে টাকলু টাকলু, হে টাকলু।
উরি বাবা, পালাই এখান থেকে।
দাদা ওই দেখো বান্দর ঘুমাচ্ছে।
হ্যাঁ ভাই।
বান্দর।
না ভাই, এভাবে ডাকে মন মারবে।
এই বান্দর। ইয়ে ইয়ে আমার
আরে ছোট ছোট গুলো এরকম হয়েছে কেন?
চাচু ভয় পেয়ে গেছে। চাচু এগুলো তো ক্যান্ডি। এই দেখো আমি।
দাদা দাদা আমার কলাগুলো কোথায় তুমি কি দেখেছো?
হ্যাঁ ছোটু, আমি দেখেছি।
প্লিজ দাদা তাড়াতাড়ি বলো আমার কলাগুলো কোথায়?
ভাই ভাই তোর কলাগুলো ওই দেখ গাদা নিয়ে গেছে।
হে টাকলু টাকলু, হে টাকলু।
উরি বাবা, পালাই এখান থেকে।
দাদা ওই দেখো বান্দর ঘুমাচ্ছে।
হ্যাঁ ভাই, বান্দর তো ঘুমাচ্ছে, চল চুপ করে পালাই এখান থেকে, না হলে বান্দর কামড়াবে।
এ বান্দর।
না ভাই, এভাবে ডাকে না, বান্দর এসে আমাদের কামড় মারবে।
এ বান্দর। ইয়ে ইয়ে আমার I candy.
আরে ছোট ছোট তোর চোখগুলো এরকম হয়েছে কেন?
হ্যাঁ চাচু ভয় পেয়ে গেছে। চাচু এগুলো তো ক্যান্ডি। এই দেখো আমি।
দাদা দাদা আমার কলাগুলো কোথায় তুমি কি দেখেছো?
হ্যাঁ ছোটু, আমি দেখেছি।
প্লিজ দাদা তাড়াতাড়ি বলো আমার কলাগুলো কোথায়?
ভাই ভাই তোর কলাগুলো ওই দেখ গাদা নিয়ে গেছে।
হে টাকলু টাকলু, হে টাকলু।
উরি বাবা, পালাই এখান থেকে।
দাদা ওই দেখো বান্দর ঘুমাচ্ছে।
হ্যাঁ ভাই, বান্দর তো ঘুমাচ্ছে, চল চুপ করে পালাই এখান থেকে, না হলে বান্দর কামড়াবে।
এ বান্দর।
না ভাই, এভাবে ডাকে না, বান্দর এসে আমাদের কামড় মারবে।
এ বান্দর। ইয়ে ইয়ে আমার I candy.
আরে ছোট ছোট তোর চোখগুলো এরকম হয়েছে কেন?
হ্যাঁ চাচু ভয় পেয়ে গেছে। চাচু এগুলো তো ক্যান্ডি। এই দেখো আমি।
দাদা দাদা আমার কলাগুলো কোথায় তুমি কি দেখেছো?
হ্যাঁ ছোটু, আমি দেখেছি।
প্লিজ দাদা তাড়াতাড়ি বলো আমার কলাগুলো কোথায়?
ভাই ভাই তোর কলাগুলো ওই দেখ গাদা নিয়ে গেছে।
হে টাকলু টাকলু, হে টাকলু।
উরি বাবা, পালাই এখান থেকে।
দাদা ওই দেখো বান্দর ঘুমাচ্ছে।
হ্যাঁ ভাই, বান্দর তো ঘুমাচ্ছে, চল চুপ করে পালাই এখান থেকে, না হলে বান্দর কামড়াবে।
এ বান্দর।
না ভাই, এভাবে ডাকে না, বান্দর এসে আমাদের কামড় মারবে।
এ বান্দর।
ইয়ে ইয়ে আমার I candy.
আরে ছোট ছোট, তোর চোখগুলো এরকম হয়েছে কেন?
হ্যাঁ চাচু ভয় পেয়ে গেছে। চাচু এগুলো তো ক্যান্ডি। এই দেখো আমি।
দাদা দাদা আমার কলাগুলো কোথায় তুমি কি দেখেছো?
হ্যাঁ ছোটু, আমি দেখেছি।
প্লিজ দাদা তাড়াতাড়ি বলো আমার কলাগুলো কোথায়?
ভাই ভাই তোর কলাগুলো ওই দেখ গাদা নিয়ে গেছে।
হে হে টাকলু টাকলু, হে হে টাকলু।
উরি বাবা, পালাই এখান থেকে।
দাদা ওই দেখো বান্দর ঘুমাচ্ছে।
হ্যাঁ ভাই, বান্দর তো ঘুমাচ্ছে, চল চুপ করে পালাই এখান থেকে, না হলে বান্দর কামড়াবে।
এ বান্দর!
না ভাই, এভাবে ডাকে না, বান্দর এসে আমাদের কামড় মারবে।
এ বান্দর! ইয়ে ইয়ে আমার I candy.
আরে ছোট ছোট, তোর চোখগুলো এরকম হয়েছে কেন?
হ্যাঁ চাচু ভয় পেয়ে গেছে। চাচু এগুলো তো ক্যান্ডি। এই দেখো আমি।
দাদা দাদা আমার কলাগুলো কোথায় তুমি কি দেখেছো?
হ্যাঁ ছোটু, আমি দেখেছি।
প্লিজ দাদা তাড়াতাড়ি বলো আমার কলাগুলো কোথায়?
ভাই ভাই তোর কলাগুলো ওই দেখ গাদা নিয়ে গেছে।
হে হে টাকলু টাকলু, হে হে টাকলু।
উরি বাবা, পালাই এখান থেকে।
দাদা ওই দেখো বান্দর ঘুমাচ্ছে।
হ্যাঁ ভাই, বান্দর তো ঘুমাচ্ছে, চল চুপ করে পালাই এখান থেকে, না হলে বান্দর কামড়াবে।
এ বান্দর!
না ভাই, এভাবে ডাকে না, বান্দর এসে আমাদের কামড় মারবে।
এ বান্দর! ইয়ে ইয়ে আমার I candy.
আরে ছোট ছোট, তোর চোখগুলো এরকম হয়েছে কেন?
হ্যাঁ চাচু ভয় পেয়ে গেছে। চাচু এগুলো তো ক্যান্ডি। এই দেখো আমি।
দাদা দাদা আমার কলাগুলো কোথায় তুমি কি দেখেছো?
হ্যাঁ ছোটু, আমি দেখেছি।
প্লিজ দাদা তাড়াতাড়ি বলো আমার কলাগুলো কোথায়?
ভাই ভাই তোর কলাগুলো ওই দেখ গাদা নিয়ে গেছে।
হে হে টাকলু টাকলু, হে হে টাকলু।
উরি বাবা, পালাই এখান থেকে।
দাদা ওই দেখো বান্দর ঘুমাচ্ছে।
হ্যাঁ ভাই, বান্দর তো ঘুমাচ্ছে, চল চুপ করে পালাই এখান থেকে, না হলে বান্দর কামড়াবে।
এ বান্দর!
না ভাই, এভাবে ডাকে না, বান্দর এসে আমাদের কামড় মারবে।
এ বান্দর! ইয়ে আমার I candy.
এরকম হয়েছে কেন?
এই দেখো আমি।
দাদা আমার কলাগুলো কোথায় তুমি কি দেখেছো?
ছোটু, আমি দেখেছি।
প্লিজ দাদা।
ভাই ভাই তোর কলাগুলো ওই দেখ গাদা।
হে হে টাকলু টাকলু, হে হে টাকলু।
উরি বাবা, পালাই এখান থেকে।
দাদা ওই দেখো বান্দর ঘুমাচ্ছে।
হ্যাঁ ভাই, বান্দর তো ঘুমাচ্ছে, চল চুপ করে পালাই এখান থেকে।
বান্দর!
না ভাই, এভাবে ডাকে না, আমাদের কামড় মারবে।
এই বান্দর! ইয়ে ইয়ে আমার I candy.
আরে ছোট ছোট, তোর চোখগুলো এরকম হয়েছে কেন?
হ্যাঁ চাচু ভয় পেয়ে গেছে। চাচু এগুলো তো ক্যান্ডি, এই দেখো আমি।
দাদা দাদা আমার কলাগুলো কোথায় তুমি কি দেখেছো?
হ্যাঁ ছোটু, আমি দেখেছি।
প্লিজ দাদা তাড়াতাড়ি বলো আমার কলাগুলো কোথায়?
ভাই ভাই তোর কলাগুলো ওই দেখ গাদা নিয়ে গেছে।
হে হে টাকলু টাকলু, হে হে টাকলু।
উরি বাবা, পালাই এখান থেকে।
দাদা ওই দেখো বান্দর ঘুমাচ্ছে।
হ্যাঁ ভাই, বান্দর তো ঘুমাচ্ছে, চল চুপ করে পালাই এখান থেকে, না হলে বান্দর কামড়াবে।
এ বান্দর!
না ভাই, এভাবে ডাকে না, বান্দর এসে আমাদের কামড় মারবে।
এ বান্দর! ইয়ে ইয়ে আমার I candy.
আরে ছোট ছোট, তোর চোখগুলো এরকম হয়েছে কেন?
হ্যাঁ চাচু ভয় পেয়ে গেছে। চাচু এগুলো তো ক্যান্ডি, এই দেখো আমি।
দাদা দাদা আমার কলাগুলো কোথায় তুমি কি দেখেছো?
হ্যাঁ ছোটু, আমি দেখেছি।
প্লিজ দাদা তাড়াতাড়ি বলো আমার কলাগুলো কোথায়?
ভাই ভাই তোর কলাগুলো ওই দেখ গাদা নিয়ে গেছে।
হে হে টাকলু টাকলু, হে হে টাকলু।
উরি বাবা, পালাই এখান থেকে।
দাদা ওই দেখো বান্দর ঘুমাচ্ছে।
হ্যাঁ ভাই, বান্দর তো ঘুমাচ্ছে, চল চুপ করে পালাই এখান থেকে, না হলে বান্দর কামড়াবে।
এ বান্দর!
না ভাই, এভাবে ডাকে না, বান্দর এসে আমাদের কামড় মারবে।
এ বান্দর! ইয়ে ইয়ে আমার I candy.
আরে ছোট ছোট, তোর চোখগুলো এরকম হয়েছে কেন?
হ্যাঁ চাচু ভয় পেয়ে গেছে। চাচু এগুলো তো ক্যান্ডি, এই দেখো আমি।
দাদা দাদা আমার কলাগুলো কোথায় তুমি কি দেখেছো?
হ্যাঁ ছোটু, আমি দেখেছি।
প্লিজ দাদা তাড়াতাড়ি বলো আমার কলাগুলো কোথায়?
ভাই ভাই তোর কলাগুলো ওই দেখ গাদা নিয়ে গেছে।
হে হে টাকলু টাকলু, হে হে টাকলু।
উরি বাবা, পালাই এখান থেকে।
দাদা ওই দেখো বান্দর ঘুমাচ্ছে।
হ্যাঁ ভাই, বান্দর তো ঘুমাচ্ছে, চল চুপ করে পালাই এখান থেকে, না হলে বান্দর কামড়াবে।
এ বান্দর!
না ভাই, এভাবে ডাকে না, বান্দর এসে আমাদের কামড় মারবে।
এ বান্দর!
ইয়ে ইয়ে আমার I candy.
আরে ছোট ছোট, তোর চোখগুলো এরকম হয়েছে কেন?
হ্যাঁ চাচু ভয় পেয়ে গেছে। চাচু এগুলো তো ক্যান্ডি। এই দেখো আমি।
দাদা দাদা আমার কলাগুলো কোথায় তুমি কি দেখেছো?
হ্যাঁ ছোটু, আমি দেখেছি।
প্লিজ দাদা তাড়াতাড়ি বলো আমার কলাগুলো কোথায়?
ভাই ভাই তোর কলাগুলো ওই দেখ গাদা নিয়ে গেছে।
হে টাকলু টাকলু হে টাকলু।
উরি বাবা, পালাই এখান থেকে।
দাদা ওই দেখো বান্দর ঘুমাচ্ছে।
হ্যাঁ ভাই, বান্দর তো ঘুমাচ্ছে, চল চুপ করে পালাই এখান থেকে, না হলে বান্দর কামড়াবে।
এ বান্দর!
না ভাই, এভাবে ডাকে না, বান্দর এসে আমাদের কামড় মারবে।
এ বান্দর! ইয়ে ইয়ে আমার I candy.
আরে ছোট ছোট, তোর চোখগুলো এরকম হয়েছে কেন?
হ্যাঁ চাচু ভয় পেয়ে গেছে। চাচু এগুলো তো ক্যান্ডি। এই দেখো আমি।
দাদা দাদা আমার কলাগুলো কোথায় তুমি কি দেখেছো?
হ্যাঁ ছোটু, আমি দেখেছি।
প্লিজ দাদা তাড়াতাড়ি বলো আমার কলাগুলো কোথায়?
ভাই ভাই তোর কলাগুলো ওই দেখ গাদা নিয়ে গেছে।
হে টাকলু টাকলু হে টাকলু।
উরি বাবা, পালাই এখান থেকে।
দাদা ওই দেখো বান্দর ঘুমাচ্ছে।
হ্যাঁ ভাই, বান্দর তো ঘুমাচ্ছে, চল চুপ করে পালাই এখান থেকে, না হলে বান্দর কামড়াবে।
এ বান্দর!
না ভাই, এভাবে ডাকে না, বান্দর এসে আমাদের কামড় মারবে।
এ বান্দর! ইয়ে ইয়ে আমার I candy.
আরে ছোট ছোট, তোর চোখগুলো এরকম হয়েছে কেন?
হ্যাঁ চাচু ভয় পেয়ে গেছে। চাচু এগুলো তো ক্যান্ডি। এই দেখো আমি।
দাদা দাদা আমার কলাগুলো কোথায় তুমি কি দেখেছো?
হ্যাঁ ছোটু, আমি দেখেছি।
প্লিজ দাদা তাড়াতাড়ি বলো আমার কলাগুলো কোথায়?
ভাই ভাই তোর কলাগুলো ওই দেখ গাদা নিয়ে গেছে।
হে টাকলু টাকলু হে টাকলু।
উরি বাবা, পালাই এখান থেকে।
দাদা ওই দেখো বান্দর ঘুমাচ্ছে।
হ্যাঁ ভাই, বান্দর তো ঘুমাচ্ছে, চল চুপ করে পালাই এখান থেকে, না হলে বান্দর কামড়াবে।
এ বান্দর!
না ভাই, এভাবে ডাকে না, বান্দর এসে আমাদের কামড় মারবে।
এ বান্দর! ইয়ে ইয়ে আমার I candy.
আরে ছোট ছোট, তোর চোখগুলো এরকম হয়েছে কেন?
হ্যাঁ চাচু ভয় পেয়ে গেছে। চাচু এগুলো তো ক্যান্ডি। এই দেখো আমি।
দাদা দাদা আমার কলাগুলো কোথায় তুমি কি দেখেছো?
হ্যাঁ ছোটু, আমি দেখেছি।
প্লিজ দাদা তাড়াতাড়ি বলো আমার কলাগুলো কোথায়?
ভাই ভাই তোর কলাগুলো ওই দেখ গাদা নিয়ে গেছে।
হে টাকলু টাকলু, হে টাকলু।
উরি বাবা, পালাই এখান থেকে।
দাদা ওই দেখো বান্দর ঘুমাচ্ছে।
হ্যাঁ ভাই, বান্দর তো ঘুমাচ্ছে, চল চুপ করে পালাই এখান থেকে, না হলে বান্দর কামড়াবে।
এ বান্দর!
না ভাই, এভাবে ডাকে না, বান্দর এসে আমাদের কামড় মারবে।
এ বান্দর! ইয়ে ইয়ে আমার I candy.
আরে ছোট ছোট, তোর চোখগুলো এরকম হয়েছে কেন?
হ্যাঁ চাচু ভয় পেয়ে গেছে। চাচু এগুলো তো ক্যান্ডি, এই দেখো আমি।
দাদা দাদা আমার কলাগুলো কোথায় তুমি কি দেখেছো?
হ্যাঁ ছোটু, আমি দেখেছি।
প্লিজ দাদা তাড়াতাড়ি বলো আমার কলাগুলো কোথায়?
ভাই ভাই তোর কলাগুলো ওই দেখ গাদা নিয়ে গেছে।
হে টাকলু টাকলু, হে টাকলু।
উরি বাবা, পালাই এখান থেকে।
দাদা ওই দেখো বান্দর ঘুমাচ্ছে।
হ্যাঁ ভাই, বান্দর তো ঘুমাচ্ছে, চল চুপ করে পালাই এখান থেকে, না হলে বান্দর কামড়াবে।
এ বান্দর!
না ভাই, এভাবে ডাকে না, বান্দর এসে আমাদের কামড় মারবে।
এ বান্দর! ইয়ে ইয়ে আমার I candy.
আরে ছোট ছোট, তোর চোখগুলো এরকম হয়েছে কেন?
হ্যাঁ চাচু ভয় পেয়ে গেছে। চাচু এগুলো তো ক্যান্ডি, এই দেখো আমি।
দাদা দাদা আমার কলাগুলো কোথায় তুমি কি দেখেছো?
হ্যাঁ ছোটু, আমি দেখেছি।
প্লিজ দাদা তাড়াতাড়ি বলো আমার কলাগুলো কোথায়?
ভাই ভাই তোর কলাগুলো ওই দেখ গাদা নিয়ে গেছে।
হে টাকলু টাকলু, হে টাকলু।
উরি বাবা, পালাই এখান থেকে।
দাদা ওই দেখো বান্দর ঘুমাচ্ছে।
হ্যাঁ ভাই, বান্দর তো ঘুমাচ্ছে, চল চুপ করে পালাই এখান থেকে, না হলে বান্দর কামড়াবে।
এ বান্দর!
না ভাই, এভাবে ডাকে না, বান্দর এসে আমাদের কামড় মারবে।
এ বান্দর! ইয়ে ইয়ে আমার I candy.
আরে ছোট ছোট, তোর চোখগুলো এরকম হয়েছে কেন?
হ্যাঁ চাচু ভয় পেয়ে গেছে। চাচু এগুলো তো ক্যান্ডি, এই দেখো আমি।
দাদা দাদা আমার কলাগুলো কোথায় তুমি কি দেখেছো?
হ্যাঁ ছোটু, আমি দেখেছি।
প্লিজ দাদা তাড়াতাড়ি বলো আমার কলাগুলো কোথায়?
ভাই ভাই তোর কলাগুলো ওই দেখ গাদা নিয়ে গেছে।
হে টাকলু টাকলু, হে টাকলু।
উরি বাবা, পালাই এখান থেকে।
দাদা ওই দেখো বান্দর ঘুমাচ্ছে।
হ্যাঁ ভাই, বান্দর তো ঘুমাচ্ছে, চল চুপ করে পালাই এখান থেকে, না হলে বান্দর কামড়াবে।
এ বান্দর!
না ভাই, এভাবে ডাকে না, বান্দর এসে আমাদের কামড় মারবে।
এ বান্দর!
ইয়ে ইয়ে আমার I candy.
আরে ছোট ছোট, তোর চোখগুলো এরকম হয়েছে কেন?
হ্যাঁ চাচু ভয় পেয়ে গেছে। চাচু এগুলো তো ক্যান্ডি। এই দেখো আমি।
দাদা দাদা আমার কলাগুলো কোথায় তুমি কি দেখেছো?
হ্যাঁ ছোটু, আমি দেখেছি।
প্লিজ দাদা তাড়াতাড়ি বলো আমার কলাগুলো কোথায়?
ভাই ভাই তোর কলাগুলো ওই দেখ গাদা নিয়ে গেছে।
হে হে টাকলু টাকলু হে টাকলু।
উরি বাবা, পালাই এখান থেকে।
দাদা ওই দেখো বান্দর ঘুমাচ্ছে।
হ্যাঁ ভাই, বান্দর তো ঘুমাচ্ছে, চল চুপ করে পালাই এখান থেকে, না হলে বান্দর কামড়াবে।
এ বান্দর!
না ভাই, এভাবে ডাকে না, বান্দর এসে আমাদের কামড় মারবে।
এ বান্দর! ইয়ে ইয়ে আমার I candy.
আরে ছোট ছোট, তোর চোখগুলো এরকম হয়েছে কেন?
হ্যাঁ চাচু ভয় পেয়ে গেছে। চাচু এগুলো তো ক্যান্ডি। এই দেখো আমি।
দাদা দাদা আমার কলাগুলো কোথায় তুমি কি দেখেছো?
হ্যাঁ ছোটু, আমি দেখেছি।
প্লিজ দাদা তাড়াতাড়ি বলো আমার কলাগুলো কোথায়?
ভাই ভাই তোর কলাগুলো ওই দেখ গাদা নিয়ে গেছে।
হে টাকলু টাকলু হে টাকলু।
উরি বাবা, পালাই এখান থেকে।
দাদা ওই দেখো বান্দর ঘুমাচ্ছে।
হ্যাঁ ভাই, বান্দর তো ঘুমাচ্ছে, চল চুপ করে পালাই এখান থেকে, না হলে বান্দর কামড়াবে।
এ বান্দর!
না ভাই, এভাবে ডাকে না, বান্দর এসে আমাদের কামড় মারবে।
এ বান্দর! ইয়ে ইয়ে আমার I candy.
আরে ছোট ছোট, তোর চোখগুলো এরকম হয়েছে কেন?
হ্যাঁ চাচু ভয় পেয়ে গেছে। চাচু এগুলো তো ক্যান্ডি। এই দেখো আমি।
দাদা দাদা আমার কলাগুলো কোথায় তুমি কি দেখেছো?
হ্যাঁ ছোটু, আমি দেখেছি।
প্লিজ দাদা তাড়াতাড়ি বলো আমার কলাগুলো কোথায়?
ভাই ভাই তোর কলাগুলো ওই দেখ গাদা নিয়ে গেছে।
হে টাকলু টাকলু হে টাকলু।
উরি বাবা, পালাই এখান থেকে।
দাদা ওই দেখো বান্দর ঘুমাচ্ছে।
হ্যাঁ ভাই, বান্দর তো ঘুমাচ্ছে, চল চুপ করে পালাই এখান থেকে, না হলে বান্দর কামড়াবে।
এ বান্দর!
না ভাই, এভাবে ডাকে না, বান্দর এসে আমাদের কামড় মারবে।
এ বান্দর! ইয়ে ইয়ে আমার I candy.
আরে ছোট ছোট, তোর চোখগুলো এরকম হয়েছে কেন?
হ্যাঁ চাচু ভয় পেয়ে গেছে। চাচু এগুলো তো ক্যান্ডি। এই দেখো আমি।
দাদা দাদা আমার কলাগুলো কোথায় তুমি কি দেখেছো?
হ্যাঁ ছোটু, আমি দেখেছি।
প্লিজ দাদা তাড়াতাড়ি বলো আমার কলাগুলো কোথায়?
ভাই ভাই তোর কলাগুলো ওই দেখ গাদা নিয়ে গেছে।
হে হে, টাকলু টাকলু, হে হে, টাকলু।
উরি বাবা, পালাই এখান থেকে।
দাদা, ওই দেখো বান্দর ঘুমাচ্ছে।
হ্যাঁ ভাই, বান্দর তো ঘুমাচ্ছে, চল চুপ করে পালাই এখান থেকে, না হলে বান্দর কামড়াবে।
এ বান্দর!
না ভাই, এভাবে ডাকে না, বান্দর এসে আমাদের কামড় মারবে।
এ বান্দর! ইয়ে ইয়ে, আমার I candy.
আরে ছোট ছোট, তোর চোখগুলো এরকম হয়েছে কেন?
হ্যাঁ, চাচু ভয় পেয়ে গেছে। চাচু, এগুলো তো ক্যান্ডি। এই দেখো আমি।
দাদা দাদা, আমার কলাগুলো কোথায় তুমি কি দেখেছো?
হ্যাঁ ছোটু, আমি দেখেছি।
প্লিজ দাদা, তাড়াতাড়ি বলো আমার কলাগুলো কোথায়?
ভাই ভাই, তোর কলাগুলো ওই দেখ গাদা নিয়ে গেছে।
হে হে, টাকলু টাকলু, হে হে, টাকলু।
উরি বাবা, পালাই এখান থেকে।
দাদা, ওই দেখো বান্দর ঘুমাচ্ছে।
হ্যাঁ ভাই, বান্দর তো ঘুমাচ্ছে, চল চুপ করে পালাই এখান থেকে, না হলে বান্দর কামড়াবে।
এ বান্দর!
না ভাই, এভাবে ডাকে না, বান্দর এসে আমাদের কামড় মারবে।
এ বান্দর! ইয়ে ইয়ে, আমার I candy.
আরে ছোট ছোট, তোর চোখগুলো এরকম হয়েছে কেন?
হ্যাঁ, চাচু ভয় পেয়ে গেছে। চাচু, এগুলো তো ক্যান্ডি। এই দেখো আমি।
দাদা দাদা, আমার কলাগুলো কোথায় তুমি কি দেখেছো?
হ্যাঁ ছোটু, আমি দেখেছি।
প্লিজ দাদা, তাড়াতাড়ি বলো আমার কলাগুলো কোথায়?
ভাই ভাই, তোর কলাগুলো ওই দেখ গাদা নিয়ে গেছে।
হে হে, টাকলু টাকলু, হে হে, টাকলু।
উরি বাবা, পালাই এখান থেকে।
দাদা, ওই দেখো বান্দর ঘুমাচ্ছে।
হ্যাঁ ভাই, বান্দর তো ঘুমাচ্ছে, চল চুপ করে পালাই এখান থেকে, না হলে বান্দর কামড়াবে।
এ বান্দর!
না ভাই, এভাবে ডাকে না, বান্দর এসে আমাদের কামড় মারবে।
এ বান্দর! ইয়ে ইয়ে, আমার I candy.
আরে ছোট ছোট, তোর চোখগুলো এরকম হয়েছে কেন?
হ্যাঁ, চাচু ভয় পেয়ে গেছে। চাচু, এগুলো তো ক্যান্ডি। এই দেখো আমি।
দাদা দাদা, আমার কলাগুলো কোথায় তুমি কি দেখেছো?
হ্যাঁ ছোটু, আমি দেখেছি।
প্লিজ দাদা, তাড়াতাড়ি বলো আমার কলাগুলো কোথায়?
ভাই ভাই, তোর কলাগুলো ওই দেখ গাদা নিয়ে গেছে।
হে হে, টাকলু টাকলু, হে হে, টাকলু।
উরি বাবা, পালাই এখান থেকে।
দাদা, ওই দেখো বান্দর ঘুমাচ্ছে।
হ্যাঁ ভাই, বান্দর তো ঘুমাচ্ছে, চল চুপ করে পালাই এখান থেকে, না হলে বান্দর কামড়াবে।
এ বান্দর!
না ভাই, এভাবে ডাকে না, বান্দর এসে আমাদের কামড় মারবে।
এ বান্দর!
ইয়ে ইয়ে আমার I candy.
আরে ছোট ছোট, তোর চোখগুলো এরকম হয়েছে কেন?
হ্যাঁ চাচু ভয় পেয়ে গেছে। চাচু এগুলো তো ক্যান্ডি। এই দেখো আমি।
দাদা দাদা আমার কলাগুলো কোথায় তুমি কি দেখেছো?
হ্যাঁ ছোটু, আমি দেখেছি।
প্লিজ দাদা তাড়াতাড়ি বলো আমার কলাগুলো কোথায়?
ভাই ভাই তোর কলাগুলো ওই দেখ গাদা নিয়ে গেছে।
হে টাকলু টাকলু হে টাকলু। উড়ি বাবা, পালাই এখান থেকে।
দাদা ওই দেখো বান্দর ঘুমাচ্ছে।
হ্যাঁ ভাই, বান্দর তো ঘুমাচ্ছে, চল চুপ করে পালাই এখান থেকে, না হলে বান্দর কামড়াবে।
এ বান্দর!
না ভাই, এভাবে ডাকে না, বান্দর এসে আমাদের কামড় মারবে।
এ বান্দর! ইয়ে ইয়ে আমার I candy.
আরে ছোট ছোট, তোর চোখগুলো এরকম হয়েছে কেন?
হ্যাঁ চাচু ভয় পেয়ে গেছে। চাচু এগুলো তো ক্যান্ডি। এই দেখো আমি।
দাদা দাদা আমার কলাগুলো কোথায় তুমি কি দেখেছো?
হ্যাঁ ছোটু, আমি দেখেছি।
প্লিজ দাদা তাড়াতাড়ি বলো আমার কলাগুলো কোথায়?
ভাই ভাই তোর কলাগুলো ওই দেখ গাদা নিয়ে গেছে।
হে টাকলু টাকলু হে টাকলু। উড়ি বাবা, পালাই এখান থেকে।
দাদা ওই দেখো বান্দর ঘুমাচ্ছে।
হ্যাঁ ভাই, বান্দর তো ঘুমাচ্ছে, চল চুপ করে পালাই এখান থেকে, না হলে বান্দর কামড়াবে।
এ বান্দর!
না ভাই, এভাবে ডাকে না, বান্দর এসে আমাদের কামড় মারবে।
এ বান্দর! ইয়ে ইয়ে আমার I candy.
আরে ছোট ছোট, তোর চোখগুলো এরকম হয়েছে কেন?
হ্যাঁ চাচু ভয় পেয়ে গেছে। চাচু এগুলো তো ক্যান্ডি। এই দেখো আমি।
দাদা দাদা আমার কলাগুলো কোথায় তুমি কি দেখেছো?
হ্যাঁ ছোটু, আমি দেখেছি।
প্লিজ দাদা তাড়াতাড়ি বলো আমার কলাগুলো কোথায়?
ভাই ভাই তোর কলাগুলো ওই দেখ গাদা নিয়ে গেছে।
হে টাকলু টাকলু হে টাকলু। উড়ি বাবা, পালাই এখান থেকে।
দাদা ওই দেখো বান্দর ঘুমাচ্ছে।
হ্যাঁ ভাই, বান্দর তো ঘুমাচ্ছে, চল চুপ করে পালাই এখান থেকে, না হলে বান্দর কামড়াবে।
এ বান্দর!
না ভাই, এভাবে ডাকে না, বান্দর এসে আমাদের কামড় মারবে।
এ বান্দর! ইয়ে ইয়ে আমার I candy.
আরে ছোট ছোট, তোর চোখগুলো এরকম হয়েছে কেন?
হ্যাঁ চাচু ভয় পেয়ে গেছে। চাচু এগুলো তো ক্যান্ডি। এই দেখো আমি।
দাদা দাদা আমার কলাগুলো কোথায় তুমি কি দেখেছো?
হ্যাঁ ছোটু, আমি দেখেছি।
প্লিজ দাদা তাড়াতাড়ি বলো আমার কলাগুলো কোথায়?
ভাই ভাই তোর কলাগুলো ওই দেখ গাদা নিয়ে গেছে।
হে টাকলু টাকলু, হে টাকলু। উরি বাবা, পালাই এখান থেকে।
দাদা ওই দেখো বান্দর ঘুমাচ্ছে।
হ্যাঁ ভাই, বান্দর তো ঘুমাচ্ছে, চল চুপ করে পালাই এখান থেকে, না হলে বান্দর কামড়াবে।
এ বান্দর!
না ভাই, এভাবে ডাকে না, বান্দর এসে আমাদের কামড় মারবে।
এ বান্দর! ইয়ে ইয়ে আমার I candy.
আরে ছোট ছোট, তোর চোখগুলো এরকম হয়েছে কেন?
হ্যাঁ চাচু ভয় পেয়ে গেছে। চাচু এগুলো তো ক্যান্ডি। এই দেখো আমি।
দাদা দাদা আমার কলাগুলো কোথায় তুমি কি দেখেছো?
হ্যাঁ
দাদা তাড়াতাড়ি বলো আমার কলাগুলো কোথায়?
কলাগুলো।